সাবধানে পাও ফেলাবা আর আস্তে আস্তে হাত পা, বুঝছো? ওই যে আমাগো যে বুঝি আছে না, সেই বুঝি কইছে যে তোমারে বাড়ি কাজ করবার দিয়ন যাব না, তোমারে বেশি নড়াচড়া করবার দিয়ন যাব না, আর এই সমান পুষ্টিকর খাবার খাওয়ান লাগবো, শাক সবজি বেশি খাওয়ান লাগবো,
হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ ডিম দুধ তো খাওয়ান লাগবো, সেটা তো আমি জানি।
হ্যাঁ ডিম দুটো খাওয়ান লাগবো। আবার মধ্যে মধ্যে ওই যে পারিবারিক স্বাস্থ্য ক্লিনিক আছে না, ওনে মধ্যে মধ্যে নিয়ে তোমারে চেক আপ করুন লাগবো, মেশিনের ভিতরে ঢোকান লাগবো তোমারে,
হ্যাঁ আরে এটা কি কইতেছ তুমি, মেশিনের ভিতরে ঢুকান লাগবো কে?
অত চেক দিয়ে দেখান লাগবো যে আমার আব্বা আমার বাবু কেমনে আছে, বুঝছেন? ঘটনা হয়েছে কি, বিয়ে করছিলাম আট বছর, এই আট বছর আমার কোনো ভয় বলা নয় নাকি, বুঝছেন কি? এই কারণে এলাকার ভাবিরে, এলাকার দাদিরে, এলাকার কাকুরা দাদারা এই শালারা আমারে কইতো যে আট খুরে আট খুরে খাওয়ার কারণে আমার খুব রাগ উঠলো। এই রাগ গিয়ে তারপরে বউরে কি করছি জানেন কি, এক বছর আগে বাপের বাড়ি বাড়িয়ে দিছি, এক বছর বউ বাপের বাড়ি রইলো, এর মধ্যে একটা দিনও বউয়ের নাকি দেখা করি নাই, একটা বড় ফোনও দেই নাই, রাগ করে আসছিলাম। ওই যে পোলাহানয় নামে সে আট খুরে কয়, এই সাড়ে ছয় মাস আগে খবর পেলাম বউয়ের পোলাহান হবো, আমার খুশি দেখে কেরা খবর হই নাই তো এলাকায় শেট মন মিষ্টি মিলিয়ে হয়েছি, বুঝছেন? এখন খুশিতে বউরে নিয়ে আইলাম, যাই নিয়ে নিয়ে আইলাম, পোলাহান না হইলে তোমার আমি আনতাম না।
এই যে শুনো, তোমার কিন্তু আর মানুষের আট করে কওয়া হারবো না।
এখন কি আমার আট করে কই হবো, এখন আমার বাবু হবো।
না
আসো আস্তে আস্তে আট পা, বুঝছো কি? এখন এলাকার মানুষের মাইক মাইরে কমু যে ওই শালারা শালারা দেখ, যে শালারা আমার আট করে কইছ হে শালারা দেখ আমার বউয়ের বাচ্চা হবো, এরকম গর্ব করে কমু।
এই যে শুনো, তুমি কিন্তু আজকে এই যে বাড়িতে যাইতাছি, কালকেই তুমি কিন্তু আমার স্বাস্থ্য কর্মে লয়ে যাবা, ওই যে আমার আলট্রাসাউন্ড করন লাগবো।
হ্যাঁ ইয়ে আলতা শুনু, আমি ওই যে করিম কাকুর দোকান আছে না, ওই দোকান থেকে একটা ফেয়ার এন্ড লাভলি শুনু আর একটা চকচকা দেখে লাল আলতা এনে দেবো তোমারে।
হ্যাঁ আরে আরে বলত হইডা কইতাছি না, এটা ডাক্তারের কাছে যাওন লাগবো, মহিলা ডাক্তারের কাছে যাওন লাগবো, এবার চেক করব।
তুমি তো এটা তাইলে এই যে আলতা আর শুনো কি নাই না দিও লাগবো না তোমারে।
উফ ওইটারই আলট্রাসাউন্ড কয়, তুমি জানো না, পোলাইব না মাই হইব, ওটা চেক করন লাগে।
ও ওই যে ওইটা রেসে যে মেশিন ঢুকাই ওইটা রে আলতা শুনো কই।
তোমার আব্বা হইব না আম্মা হইব, এটা কইব।
আচ্ছা তাইলে তুমি আস্তে আস্তে পা, আস্তে পেটে যাহি না গেও না, আস্তে আস্তে যাহি না গাবা না, বুঝছো?
আচ্ছা হ্যাঁ বেশি জোরে আটলে আবার ব্যথা পাই।
আবার ডেলিভারি হয়েছে আস্তে।
ফরিদ ভাই।
শান্ত না?
হ্যাঁ
ওই শালারা, ওই শালারা, শালারা এই যে সারা জীবন যে আট করে কইছা, হ্যাঁ পুলা নয় না, এই যে দেখ, এই যে দেখ পেটটা খালি দেখ তুই, বউয়ের যে বাচ্চা হবো পেটটা দেখ তুই,
হ্যাঁ, ও
ভালোই তো, খুশির খবর, তাহলে মিষ্টি খাওয়ান।
মিষ্টি এই বউয়ের যে বাচ্চা হবো খবরটা কই নাই, আমি শেখ মুন মিষ্টি বিলাইছি, বুঝছা? মিষ্টির সমস্যা হবো না।
তা ভাবি কয় মাস?
এক মন বিলাইছেন।
এলো ছয় মাস সাড়ে ছয় মাস হয়েছে না গো,
এই
এই ফরিদ ভাই, শুনলাম আপনার বউর বাচ্চা না দেখার বলে বাপের বাড়ি পাঠাই দিছেন।
হ্যাঁ বাচ্চা হইলো না, বিয়া করছি সাত আট বছর সংসার করলাম, বাচ্চা হইলো না।
হ্যাঁ
পরে যে এক বছর আগে, এক বছর আগে খুব রাগ উঠলো, হে রাগারাগি কইরা পরে বাপের বাড়ি পাঠিয়েছিলাম, এক বছর বাপের বাড়ি রইছে। পরে যেদিনকে খবর শুনলাম যে বাচ্চা হবো সাড়ে ছয় মাস হইছে, এই কারণে আদর করে আমার সোনামণিরে নিয়ে আইলাম।
কি কইলেন?
এক বছর ধরে বউ বাপের বাড়ি, এক বছরের মধ্যে কয়বার গেছেন?
হ্যাঁ, এক বছরের মধ্যে আমি একবারও যাই নাই। কেমনে গেছামু? রাগ করে যাই নাই যে তোর বাচ্চা হয় না কিছু না, তোরে বাপের বাড়ি থইছি আমি যাবো না। পরে এক বছরের মধ্যে একদিনও তোমার নাকি দেখা করি নাই গো।
এই আমরা এত কথা জিজ্ঞান কি লাগিয়া? হ্যাঁ, আপনাকে এত কোনো কাজ আছে?
জিগাই গো, এখন কি আমার কোনো লজ্জা শরম আছে কি?
না না
হ্যাঁ,
জিগামো না আঙ্গো ভাই।
জিগাইতেছি, হিসাব মিলতেছে না আমাকে।
এই শালারা, এই শালারা আমার আট করে কইছে আজকে এই শালারা চোখ দিয়ে দেখো কো যে আমার বউয়ের পেটে বাচ্চা, কত বড় পেটটা আমার বউয়ের হইছে।
হ্যাঁ হ্যাঁ
আমার
শালা দেখ
আচ্ছা শরীফ ভাই,
একটু হিসাব করো,
স্বামী রাগ করে না বুলাইছি, বুঝছেন কি?
এই যে হিসাব আমি একটা হিসাব করি।
একটু একটু হিসাব করে লই।
হ্যাঁ, আপনার বউ বাপের বাড়ি আসাল হলো এক এক বছর,
কে রিসাব? এক বছর, এক বছর আগে আমি রাগ করে বানাইছি।
এক বছরে আপনি একদিনও যান নাই, বাপি হয় নাই।
এক বছরে আমি একদিনও বউয়ের মুখ দেখি নাই রাগ করে, যে শালির বাচ্চা হয় না ওর মুখ আমি দেখুম না, রাগ করে যাইও নাই, ফুলও দেয় নাই, ও আমার বাচ্চা নাই।
হায় রে খোদা, বাচ্চা নয় তো ভাই আমাগো, আমগো এত হিসাব করার দরকার আছে?
এক বছর বাপের বাড়ি
না
হ্যাঁ
আসাল
ভাবি
হ্যাঁ
আর
হিসাবটা কি হয়েছে?
হ্যাঁ করবার দেবো গো, আরে কি হিসাব করবো? হিসাব আমার বুঝিয়ে দেন লাগবো।
হ্যাঁ এক বছর বাপের বাড়ি আসাল, আপনার যান নাই, বাচ্চার বয়স ছয় মাস,
হ্যাঁ, এক বছরের সাল, এক বছরের মধ্যে একদিনও যাই নাই, ওর মুখ দেখি নাই আমি।
সাড়ে ছয় মাস,
বাচ্চার বয়স সাড়ে ছয় মাস,
ছয় মাস।
সাড়ে
সাড়ে ছয় মাস
তুই সাড়ে ছয় মাস লেখ, তুই ছয় মাস লেখ, তুই
ছয় মাস, তাহলে এক বছর আর বাচ্চার বয়স সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
হিসাবটা এখন বুঝলা?
হিসাব তো বুঝলাম, এক বছরের মধ্যে দেখা করে নাই, বউ আহে নাই,
হ্যাঁ
হ্যাঁ
বাচ্চার বয়স সাড়ে ছয় মাস।
আরে ভাই একটু থামেন দিয়ে, আপনাকে এত হিসাব করার কি দরকার? এই লও লও ভাই লও।
আচ্ছা, এখন কি ওরা হিসাব করে আমার কাছে ফেলে হারবো?
তাহলে
এখন কি আমি কি আট করে আছি? এখন আমার বউয়ের পেটটা হইছে কি?
না
তুমি ওকে হিসাব শোনো কি লাগিয়া?
না না ঠিকই আছে।
হিসাব তাহলে
হ্যাঁ, কোন হিসাব পাতি নাই, গরম হইছে ভাই, দোয়া করবা। হ্যাঁ, এই বাচ্চাটা নাকটা জানি আমার নাকাল হয়।
হিসাব বুঝছেন কি? আর এই যে এই কথা আর কেউ কাছে কেন না,
কি কম না, কি কম না, এই বউয়ের বাচ্চা
এই যে বইয়ের যে সাড়ে ছয় মাস, এই কথা কইেন না।
এই বউয়ের সাড়ে ছয় মাস হইছে, হ্যাঁ আমার মেয়ের কাছে কম লাগবো না।
এক বছর যে বগল আছিলেন না, এইটা
এক বছর যে আপনি যান নাই
আর যাও তোমরা যাও, ফালতু বেসাল করো না।
কেন না।
এককালে বেগ এককালে
বল
আরে আর কয় না, এই শালা হিংসা,
ফাউল ফাউল মেয়া আমরা যান যান সরেন।
বাপের বাড়িতে।
বলদরা পায়ে বুঝাইলেন। আসো।
শালা শালা হিংসা করস, এই শালারাই আমার আট করে কইছে, শালা পেট দেখে যা শালা।
এই যে শোনো, তুই এক করে যে কইছো তা তুমি ওগুলো খারাই হিসাবটা হনো কি লাগিয়া? হনো, আমি যে প্রেগনেন্ট হইছি, প্রতিদিন সকালবেলা উঠা তোমার ছবি দেখছি, তোমার খালি নাক কি লাগিয়া, তোমার ঠোঁট, চোখ, কপাল, বুরু সবই তোর মতো, তোমার মতো, এককাল অবিকাল তোমার মতো, আর কারোর মতোই না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাগাল চেহারা, আমার নাগাল।
হ
আচ্ছা শোনো, ও কি হিসাব করলো যে এই এক বছর ধরে রইছে দেখা করে নাই, আবার হিসাব করলো যে সাড়ে ছয় মাস। হিসাবটা
আরে ও তুমি বুঝবা না, ও এমনি ও এমনি তোমার তোমার আউরে হালানোর লাগিয়া বোঝো নাই
বুঝছি, তোমার পেট ওসা হয়েছে দিকে শালাকে সহ্য হইতে না। তোরা পারস না শালা, তোরা পারস না, পারবি রাত জাগবার নাকি শালা।
তোমার যে। হুম হুম তুমি তোমার তুমি যে বাচ্চার বাপ হইতাছো, এইটা ওকে সহ্য হয় না, হিংসা হইতাছে, এর লেগে তোমার মধ্যে আর আমার মধ্যে পেঁচ বাজাইতে চাইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমি বাচ্চার বাপ মো, তুমি মা মা মা।
হ
এই দেখ মা খালি তোমার শরীরে যায় না গা।
আহো।
আব্বা আব্বা, এই যে মন্দির খোলা বাইরে আয় তুই, বাইরে দেখ তুই বাপ হয়ে যে সারা জীবন তুই আমার আট খরা কইছ, আজকে রে বউ আনবার
তুমি কোন গেলে?
আব্বা আব্বা ভালো আছেন?
গেছিলাম, আট খরা কইছ না, আজকে দেখো, আজকে আমার বউয়ের পেটটা দেখো, দেখছা?
আরে তুই এই বোনেই
এই বউ নিয়ে হুম না, তোমরা যখন পোলাহান না হইছে তখন তো রাগ করে থইয়েছিলাম। এক বছর বাপের বাড়ি রইল বউ, এক বছর বাপের বাড়ি থাকার পরে এই যে ছয় মাস ধরে, ছয় মাস ধরে বউয়ের পেটে সাড়ে ছয় মাস ধরে বাচ্চা।
ও আব্বা,
হ্যাঁ, এক বছর ধরে যে তুই যাস না।
এক বছর ধরে যাই নাই, রাগ করে যাই নাই, ওর মুখ দেখি নাই।
আব্বা আপনার চুপ থাকেন, আপনি এত এসব করেন কি লেগে? আপনার বাইরে দাদা ডাকবো, আপনার কত খুশি লাগে না আব্বা?
আরে কয় কি না কয় কি?